আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসীগণ, বরাবরের মতো সবাইকে আবারও আমন্ত্রণ। আমাদের বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলেট টিম দাম্মাম সফর করবে আগামী 30 ও 31শে আগস্ট। তারা দাম্মাম সফরে আসছে। সময় সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত। স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে দাম্মাম। আমি আমার ডেসক্রিপশন বক্সে তারিখ, সময়, স্থান খুব ভালোভাবে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলে সবগুলো ভালোভাবে ডিটেলসে পেয়ে যাবেন। আপনারা জানেন কনসুলেট টিম হতে যেসব সেবা আমাদেরকে প্রদান করবে, তার মধ্যে এমআরপি পাসপোর্ট, যারা নতুন করে পাসপোর্ট রি-ইস্যু করতে চান তাদের ক্ষেত্রে 125 রিয়াল এবং যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে 415 রিয়াল। তাছাড়াও নবজাতকের পাসপোর্ট করা হবে। নবজাতকের পাসপোর্ট করতে পিতামাতার পাসপোর্টের ফটোকপি, ইকামা নাম্বার, নবজাতকের শাহাদা মিলাদ, সৌদি জন্ম সনদ এবং রঙিন A4 সাইজের ছবি লাগবে। তাছাড়াও আবেদনকারীকে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। শ্রম কল্যাণের সেবা এবং প্রবাসীদেরকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডাটাবেজের সদস্য হিসাবে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি করা হয়, ফি 130 রিয়াল। তাছাড়াও রয়েছে ব্যাংকিং সার্ভিস সমূহ, সোনালী ব্যাংকের প্রতিনিধি কর্তৃক কার্যক্রম, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা। তাছাড়াও রয়েছে আপনার অন্যান্য কনসুলেট সেবা, যেমন যারা হুরুপপ্রাপ্ত তাদেরকে ট্রাভেল পারমিট প্রদান করা এবং সকল প্রকার কনসুলেট ডকুমেন্ট সত্যায়ন এবং ক্লিয়ারেন্স পত্র দেওয়া হবে। তাছাড়াও আপনাদের যার যে সমস্যা, স্পেশাল এক্সিটের আবেদন, তারপর ট্রাভেল পাস, তো যারা হুরুপপ্রাপ্ত তারা ট্রাভেল পাস নিতে পারবেন এবং দিনে দিনে তাদেরকে ট্রাভেল পাস দেওয়া হয়। এবং ট্রাভেল পাসের ক্ষেত্রে 105 রিয়াল ফি নেয়, ট্রাভেল পাস দিতে 105 রিয়াল ফি নেয় এবং ট্রাভেল পাসটা সাথে সাথে দিয়ে দেয়। তারপর যারা মনে করুন অন্যান্য যার যে সমস্যা আছে আইনি সহায়তা প্রদান করা হয়। সো আপনারা সবাই আমন্ত্রিত 30 ও 31শে আগস্ট দাম্মাম, দাম্মাম আল ফয়সালিয়া। সবাইকে এই পর্যন্তই। আবারও আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে এই গুরুত্বপূর্ণ খবরটা আমাদের প্রবাসী অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। অনুরোধ সবার কাছে।